আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ২০২৫ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করছি। আজ আমি আলোচনা করব vikarunnesa noon school and কলেজের গণিত প্রশ্ন নিয়ে। ইতিমধ্যেই আমি এই স্কুলের বীজগণিত অংশটুকু নিয়ে আলোচনা করেছি। আজ এই ভিডিওতে আমি গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি নিয়ে আলোচনা করব। তো আসো কথা না বাড়িয়ে শুরু করা যাক। গ বিভাগের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর। এখানে x is equal to sine theta, y is equal to cos theta দেয়া আছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে sec square theta plus cosec square theta is equal to sec square theta into cosec square theta, এটি দেখাতে বলা হয়েছে। তো উদ্দীপকের সাথে এই প্রশ্নটির কোনো সমাধান সম্পর্ক নেই। আমরা প্রথমে এই ক নম্বর প্রশ্নটি সমাধান করি। বাম পক্ষে রয়েছে হচ্ছে sec square theta plus cosec square theta, এটি আমরা তুলে নিলাম। এখন sec মানে হচ্ছে 1 বাই cos, যেহেতু এখানে sec square আছে তো আমরা লিখতে পারি 1 by cos square theta plus cosec হচ্ছে সাইনের বিপরীত, তাহলে 1 বাই সাইন স্কোয়ার থিটা। এখন যদি লসাগু নেই, কোসেক স্কোয়ার আর সাইন স্কোয়ার লসাগু, তো হর দিয়ে লসাগুকে ভাগ করলে এখানে কোসেক স্কোয়ার দিয়ে ভাগ করলে সাইন স্কোয়ার থাকে, তার সাথে উপরের 1 গুণ করে সাইন স্কোয়ার থিটা। একইভাবে এখানে হয় হচ্ছে কস স্কোয়ার থিটা। এখন আমরা সূত্র জানি, দুঃখিত, আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta is equal to 1, তো সেই সূত্র এখানে ব্যবহার করা হলো, divided by cos square theta into sine square theta. এখন এই অংশটাকে আমরা যদি দুইটা ভাগে ভাগ করে নিই, 1 by cos square theta into 1 by sine square theta, তাহলে আমরা পাই cos হচ্ছে সাইনের সেকের অপোজিট, তো 1 by cos square theta is equal to হচ্ছে sec square theta, R 1 by sine square theta মানে কোসেক স্কোয়ার থিটা। তো এটাই আমাদের ডান পক্ষ, তার মানে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। এখন খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে x plus y is equal to root 2y হলে দেখাও যে y minus x is equal to root 2x। এখানে উদ্দীপকে x আর y এর মান দেয়া আছে, x হচ্ছে sin theta আর y হলো cos theta. তো এই প্রশ্নে আমরা এই যে x plus y equal to root 2y এই যে সমীকরণটা দেয়া আছে, এখানে x y এর মান বসিয়ে এরপরে হিসেব শুরু করব। তো প্রথমে x y এর যে মানগুলো দেয়া আছে সেগুলো তুলে নেওয়া হয়েছে। এরপর সমীকরণটি প্রদত্ত সমীকরণ x plus y is equal to root two y, সমীকরণটা তুলে নিয়ে এখানে এক্স আর ওয়াই এর যে মানগুলো দেওয়া আছে উদ্দীপকে সেই মানগুলো বসানো হলো। এরপর এখানে তোমরা এটা খেয়াল রাখবা যে এই অঙ্কে উভয় পক্ষে আমরা √2 দিয়ে গুণ করব। গুণ করলে হয় কি, সাইন থিটার সাথে √2 গুণ √2 sine theta plus √2 cos theta, আর এই পাশে √2 কস থিটার সাথে যদি আরেকটা √2 গুণ করি, দুইটা √2 গুণ হয়ে √2 স্কোয়ার লিখতে পারি। √2 স্কোয়ার মানে হচ্ছে যে পরের লাইনে 2 স্কোয়ার আর রুট কেটে আমরা এখানে 2 কস থিটা লিখতে পারি। একই সাথে বাম পাশের অংশে আমরা একটা মান বসিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছ যে √2 কস থিটা এর আগের লাইনে √2 cos theta is equal to sine theta plus cos theta ছিল, তো এটাকেই আমরা এখানে মান হিসাবে ব্যবহার করেছি। √2 কস থিটা মানে হচ্ছে sine theta plus cos theta, তো এখানে √2 কস থিটার পরিবর্তে আমরা এখানে এই যে sine theta plus cos theta লিখলাম। এখন এই যে বাম দিকের এই √2 সাইন থিটা এটাকে বাম পাশে রেখে বাকি পদগুলোকে ডান পাশে নিয়ে আসলাম, যার কারণে চিহ্ন পরিবর্তন হয়েছে। এখন এই 2 কস থিটা থেকে কস থিটা যদি মাইনাস করি তাহলে কস থিটা হয়, তারপরে এই মাইনাস সাইন থিটা। এবার ওই যে কস থিটা সাইন থিটার যে মান দেয়া ছিল উদ্দীপকে এক্স ওয়াই এর মাধ্যমে, সেই এক্স ওয়াই এখানে বসিয়ে দিলাম। সাইন থিটা মানে হচ্ছে এক্স, কস থিটা হলো ওয়াই, সাইন থিটা হচ্ছে আবার এক্স। তো y minus x equal to √2 x। এটিকে আমরা একটু ঘুরিয়ে অর্থাৎ এই ডান পাশের অংশটাকে বাম দিকে লিখলাম আর ডান দিকের অংশটা বাম দিকের অংশটা ডান দিকে লিখলাম, যেভাবে আমাদের দেখাতে বলা হয়েছে সেভাবে লিখে দিলাম। এই দেখানো হয়ে গেল। পরবর্তী 7-এর গ নম্বর প্রশ্নটি বলা হয়েছে সমাধান করো x plus y equal to √2। এখানে শর্ত দেওয়া আছে যে থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড় বা সমান আর 90 ডিগ্রি থেকে ছোট বা সমান। তো সমাধানের অঙ্কের যে বেসিক নিয়ম সেটা হচ্ছে কি, যে যে পদগুলো এখানে থাকে, ত্রিকোণমিতিক অনুপাত যে অনুপাতগুলো থাকে সবগুলো অনুপাতকে একরকম অনুপাতে রূপান্তর করতে হবে। হয় সবগুলো এখানে যেমন দেখতে পাচ্ছ যে সাইন আর কস দুই ধরনের অনুপাত আছে, তো হয় সাইনটাকে কস বানাও অথবা কসটাকে সাইন, তো যে কোনো একভাবে এটাকে রূপান্তর করতে হবে। এখন সেটা কিভাবে করা সম্ভব? সাইনকে কস বা কসকে সাইন বানাতে গেলে এখানে একটি স্কোয়ার দরকার, কারণ আমরা জানি যে sine square is equal to 1 minus cos square theta অথবা cos square is equal to 1 minus sine square theta. তো এখানে তো স্কোয়ার নাই, যদি আমরা এখানে এইভাবে রেখে যদি দুই পাশে বর্গ করি তাহলে এটা a plus b whole square সূত্র দিয়ে ভাঙতে হবে। সেই ক্ষেত্রে sine square theta cos square theta আর 2 সাইন থিটা কস থিটা এরকম একটা পদ আসবে। তো সাইন স্কোয়ার কস স্কোয়ার সেগুলোকে একরকম পদে রূপান্তর করা সম্ভব, কিন্তু আবার মাঝখানে যে 2 সাইন থিটা কস থিটা আসবে সেখানে আবার সাইন থিটা কস থিটা থেকেই যাচ্ছে, দুই ধরনের পদ থেকেই যাচ্ছে। তো সেই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য আমরা করব কি, এখানকার এই কস থিটা এটাকে আগে ডান পাশে নিয়ে আসলাম, এরপরে উভয় পক্ষে বর্গ করছি। সাইড নোট তোমরা এখানে দিয়ে নিতে পারো, উভয় পক্ষে বর্গ করে। বর্গ করলে এখানে সাইন স্কোয়ার থিটা, ডান পাশে a minus b whole square, sine square theta ত্রিকোণমিতির সূত্র 1 মাইনাস কস স্কোয়ার থিটা লেখা যায়, আর ডান পাশে এটা a minus b whole square সূত্র দিয়ে ভাঙলাম, a square minus 2 a b plus b square. Root two square করলে টু হয়। একই সাথে এই পদগুলোকে আমি বাম পাশে নিয়ে এসেছি, যার কারণে চিহ্ন পরিবর্তন হয়েছে। রুট টু অর্থাৎ রুট টু স্কোয়ার অর্থাৎ টু, সেটা এ পাশে এসে মাইনাস টু, এই পদটা এই পাশে এসে প্লাস হয়ে গেছে, আর এই যে প্লাস কস স্কোয়ার থিটা ছিল সেটা বাম দিকে এসে মাইনাস কস স্কোয়ার থিটা, তাহলে ডান পাশে থাকলো শূন্য। এখন এই পদগুলোকে আমরা একটু সাজিয়ে লিখবো। একই সাথে যদি যোগ বিয়োগ করার কিছু থাকে, হ্যাঁ সদৃশ পদ যদি থাকে তো সেই পদগুলো যোগ বিয়োগ করে একত্রিত করব। এখানে minus cos square theta minus cos square theta যোগ করলে minus two cos square theta হয়। কস থিটা যুক্ত একটাই পদ আছে, সেই পদটা লেখা হলো, আর এই যে 1 minus 2 is equal to minus 1। এখন এই যে সামনে যে একটা মাইনাস আছে, এই মাইনাসটাকে উঠানোর জন্য আমরা এখান থেকে মাইনাস কমন নিচ্ছি। মাইনাস কমন নিলে এটা এই টু কস স্কোয়ার থিটা, এরপর এখানে প্লাস ছিল সেটা মাইনাস হয়ে যাবে, আর এই যে ওয়ানের আগে মাইনাস ছিল সেটা হয়ে যাচ্ছে প্লাস। এখন উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এ পাশের মাইনাসটা উঠে যায়, ডান পাশে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করা হয় তাহলে এটা শূন্যের সাথে গুণ করে শূন্যই হয়। তো সেটা আর গুণ করে দেখানোর প্রয়োজন নেই, মাইনাসটা জাস্ট এখান থেকে উঠিয়ে দিলেই হলো। এবার এই অংশটুকু, এই যে ব্র্যাকেটের অংশটুকু, এটাকে আমরা a minus b whole square সূত্রে ফেলার চেষ্টা করব। তার জন্য এখানে একটু সাজিয়ে লেখা হলো। এখানে এই যে টু, এটাকে আমরা যদি রুট টু লিখি, কজের উপরে তো একটা স্কোয়ার আছেই, তাহলে root two cos theta whole square লিখতে পারি। এই পদটাকে এ ধরে নাও মনে মনে, তাহলে এটা হচ্ছে a square minus two into a। B হিসেবে যদি আমরা ওয়ান ধরি তাহলে এই গুণ করে এই পদটা মিলে যায়। তো বি হিসেবে ওয়ান ধরা হয়েছে, তো প্লাস ওয়ান স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার, তাহলে a square minus two a b plus b square সূত্রের ফর্মে চলে এসেছে। তো আমরা এটাকে লিখতে পারি a minus b whole square. Square ওপাশে গিয়ে শূন্য এর বর্গমূল হয়ে যায়, শূন্য এর বর্গমূল হলে শূন্যই। তারপরে এই মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে এটা প্লাস ওয়ান, তারপরে এই রুট টু এখানে কস থিটার সাথে ভাগ অবস্থা গুণ অবস্থায় আছে, সেটাকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি সেটা ভাগ হয়ে যায় ওয়ান বাই রুট টু। এখন চিন্তা করো যে ওয়ান বাই রুট টু এটা কস কত ডিগ্রির মান, যেহেতু বাম পাশে কস আছে তো ডান পাশে আমাদের একটা কস আনতে হবে। কস 45 ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তো ওয়ান বাই রুট টু এর জায়গাতে আমরা কস 45 ডিগ্রি লিখলাম। উভয় পক্ষ থেকে যদি কস বাদ দিয়ে দিই তাহলে theta equal to 45 degree. এই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান।
পরবর্তী প্রশ্নটা 8 নম্বর প্রশ্ন, একটা চিত্র দেখতে পাচ্ছ তোমরা। এই চিত্রে এই যে এখানে EAB একটা কোণ দেয়া আছে 30 ডিগ্রি, এইখানে ACD কোণ দেয়া আছে 45 ডিগ্রি, আর হচ্ছে এই যে সি থেকে ডি পর্যন্ত দূরত্ব 20 মিটার। আর বলা হয়েছে যে EA আর BC সমান্তরাল, অর্থাৎ এই যে EA আর এই BC হচ্ছে সমান্তরাল। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে BAC কোণ এর মান নির্ণয় করো। এই যে BAC এই কোণটা, এই কোণের মান বের করতে বলা হয়েছে। তো এর জন্য আমরা একটা চিত্র এঁকে নিয়েছি প্রশ্নের মতো। প্রথমে দেখো এই যে এই BAD এই কোণটার কথা চিন্তা করো। এই কোণটা হচ্ছে যে এই EAD কোণ থেকে যদি এই পাশের EAB কোণটা বাদ দেওয়া হয়, মাইনাস করা হয়, তাহলে এই BAD কোণটা অবশিষ্ট থাকে। এখন EAD এটা হচ্ছে সমকোণ, যেহেতু যে এইখানে সমকোণের চিহ্ন আছে আর BC EA সমান্তরাল প্রশ্নে বলা আছে, তো এই কারণে এই EAD এটাও সমকোণ হবে, অর্থাৎ 90 ডিগ্রি। তো EAD থেকে যদি আমরা EAB বা BAE minus করি, EAD minus BAE, তাহলে এই BAD কোণ পাওয়া যায়, অর্থাৎ 90 ডিগ্রি থেকে এই BAE কোণের মান প্রশ্নে দেওয়া আছে 30 ডিগ্রি, বিয়োগ করে 60 ডিগ্রি। তো আমরা এই যে এখানকার এই BAD এতটুকু কোণের মান পেলাম হচ্ছে 60 ডিগ্রি। এবার এই পাশের CAD কোণ, এই CAD কোণ এটা এই যে এই পাশের ত্রিভুজটার কথা চিন্তা করো, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই কোণটা 45 ডিগ্রি দেয়া আছে, আর এটা যেহেতু লম্ব, এই পাশে যে সমকোণের চিহ্ন দেয়া আছে, তো তাহলে এই পাশে এটাও 90 ডিগ্রি। তো এটা 45, এটা 90, মোট 180 থেকে যদি এই 45 আর 90 বিয়োগ করা হয় তাহলে এই যে এই ওপরের CAD কোণটা পাওয়া যায়। তো সেই কাজটাই করা হয়েছে, কোণ CAD is equal to 180 minus এই ACD আর হচ্ছে ADC, এই দুইটা কোণের সমষ্টি। এই দুইটা কোণ 180 ডিগ্রি থেকে যদি বাদ দেওয়া হয় এটার মান হচ্ছে 45 ডিগ্রি আর ADC হলো 90 ডিগ্রি, দুইটা মিলে 135 ডিগ্রি, 180 থেকে সেটা বাদ দিয়ে 45 ডিগ্রি। তাহলে এই BAD আর CAD এই দুইটা কোণের মান পাওয়া গেল, একটা হচ্ছে 60 আর একটা 45 ডিগ্রি। এখন এই দুইটা কোণ যদি যোগ করা হয় তাহলেই আমাদের যে কাঙ্ক্ষিত কোণ, কোণ BAC এর মান বের করতে বলা হয়েছে, সেই কোণটা পাওয়া যায়। কোণ BAC হচ্ছে এই কোণ BAD আর কোণ CAD এই দুইটা সমষ্টি, তার মানে 60 প্লাস 45 ডিগ্রি অর্থাৎ 105 ডিগ্রি। এই হচ্ছে কোণ BAC এর মান। এরপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে এই এবি বাহু, এখন এবি বাহুটা হচ্ছে ABD এই সমকোণী ত্রিভুজের অতিভুজ। এই সমকোণী ত্রিভুজের কোনো সূক্ষ্মকোণের মান দেয়া নাই, এই কোণ অথবা এই কোণ দেয়া নাই। তো এখানে যেহেতু এই যে EAB এই কোণটা 30 ডিগ্রি দেয়া আছে, তাহলে আমরা ABD এই কোণটাও 30 ডিগ্রি লিখতে পারি, কারণ হচ্ছে এই দুইটা একান্তর কোণ। তো এই কোণ তো পাওয়া গেল। এখন কোনো একটা বাহুর মান তো জানতে হবে। এবি বাহুর দৈর্ঘ্য জানতে গেলে এই ত্রিভুজের অন্য আরেকটা বাহুর দৈর্ঘ্য জানতে হবে, কিন্তু আমরা এডি অথবা বিডি কোনো বাহুর দৈর্ঘ্য জানি না। বাহুর দৈর্ঘ্য এখানে কেবল এই যে ডান পাশের যে ত্রিভুজটা আছে ACD, এই ত্রিভুজের সিডি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে। তো এই বাহুর দৈর্ঘ্য ব্যবহার করে আমরা প্রথমে এই ত্রিভুজ থেকে এডি বাহুর দৈর্ঘ্যটা বের করে নিব। তারপর সেই এডি বাহুর দৈর্ঘ্য এবং এই যে এই এবি এদের মধ্যেকার সম্পর্ক নিয়ে আমরা এবি এর মান বের করব। তো আমরা আবার চিত্রটা এঁকে নিয়েছি। প্রথমে এই ত্রিভুজ ACD হতে আমরা লিখতে পারি এই যে ত্রিভুজ ACD, এই ACD কোণ 45 ডিগ্রি, নিচের সিডি অর্থাৎ সন্নিহিত বাহু বা ভূমি এটা হচ্ছে 20 মিটার দেয়া আছে। আমরা এডি বাহুর মান বের করতে চাচ্ছি। তো ভূমি আর হচ্ছে এডিটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, লম্ব আর ভূমির মধ্যে হচ্ছে ট্যানের সম্পর্ক। এই কারণে আমরা লিখলাম tan 45 degree equal to লম্ব বাই ভূমি অর্থাৎ AD by CD। Tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, এডি এর মান আমরা বের করব আর সিডি এর মান 20। তো এটা যদি আর গুণন করা হয় তাহলে AD is equal to 20 metre. AD এর মান পাওয়া গেছে হচ্ছে 20 মিটার। এবারে কোণ ABD সমান সমান কোণ BAE is equal to 30 degree. এই যে এই ABD কোণ এটা 30 ডিগ্রি, কারণ এটা EAB কোণের একান্তর কোণ। তো এখানে আমরা লিখে দিতে পারি যে এটা সমান হওয়ার কারণ হচ্ছে একান্তর কোণ। সাইড নোট যেখানে প্রযোজ্য লিখে দিলেই ভালো হয়, কারণ সব শিক্ষক তো একরকম নয়, অনেকে এসব ছোটখাটো জিনিসের জন্য নাম্বার কাটতে পছন্দ করে। তো এই কোণটা 30 ডিগ্রি, আমরা এডি এর মান বের করেছি হচ্ছে 20 মিটার। এখন এবি এর মান বের করতে হবে। তো এই কোণের সাপেক্ষে এই ABD ত্রিভুজের এটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, আর এবিটা হচ্ছে অতিভুজ। তো লম্ব আর অতিভুজের মধ্যে আমরা জানি যে সাইনের সম্পর্ক, এই কারণে এই ত্রিভুজ ABD থেকে আমরা সাইনের হিসাব নিলাম সাইন 30 ডিগ্রি, এক্ষেত্রে কোণের মান 30 ডিগ্রি।
সাইন লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এডি আর ভূমি হচ্ছে এবি। এডি এর মান আমরা বের করেছি 20 আর এবি এর মানটা বের করতে চাই। এদিকে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন যদি আর গুণন করা হয় এবি এর সাথে 1 গুণ করে এবি আর 20 এর সাথে 2 গুণ করে 40 মিটার, এই হচ্ছে আমাদের এবি এর মান। এখন আসো 8 নম্বর প্রশ্নের শেষ প্রশ্নটি গ নম্বর। এখানে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর পরিসীমা নির্ণয় করো। এই যে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজটার পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। পরিসীমা মানে আমরা জানি যে ত্রিভুজের তিন বাহু, সবগুলো বাহুর সমষ্টি হচ্ছে তার পরিসীমা। তো এই তিন বাহুর মধ্যে আমরা এবি বাহুর দৈর্ঘ্য ইতিমধ্যেই পেয়েছি 40 মিটার, খ নম্বর প্রশ্নে পেয়েছি সেটা। এখন আমাদের এসি আর হচ্ছে এই বিসি, এই দুইটা বাহুর দৈর্ঘ্য জানা দরকার। তাহলে তিন বাহু যোগ করে আমরা এবিসি ত্রিভুজের পরিসীমা পাবো। তো আসো সমাধানে। এই চিত্রটা আমরা এখানে আবার এঁকে নিয়েছি। এখানে যে এডি বাহুর দৈর্ঘ্য আমরা খ নম্বরে বের করেছিলাম সেই মানটা এখানে লিখেছি এবং এবি এর মান 40 মিটার সেটাও এখানে লিখে নিয়েছি। এখন এসি এর মান বের করতে গেলে আমাদের হচ্ছে যে এই ত্রিভুজটা নিয়ে হিসাব করতে হবে, আর এই বিসি এর মধ্যেকার ডিসি বা সিডি এই অংশটুকুর মান তো আমরা আগে থেকে জানি। এখন বিডি এর মানটুকু জানা দরকার, তাহলে এই বিডি আর সিডি যোগ করে আমরা সম্পূর্ণ বিসি বাহুর দৈর্ঘ্য পাবো। তো বিডি বাহুর দৈর্ঘ্য প্রথমে আমরা ধরো যে বের করব। ইচ্ছা করলে এই পাশে ত্রিভুজ নিয়ে প্রথমে তুমি এসি বাহুর দৈর্ঘ্যটাও বের করতে পারো, তোমাদের ইচ্ছা। এখন ত্রিভুজ এবিডি, এই ত্রিভুজ থেকে আমরা যদি বিডি এর মান বের করতে চাই, এটা হচ্ছে ভূমি। এই দুইটা বাহুর দৈর্ঘ্যই মানে লম্ব আর অতিভুজ দুইটা বাহুর দৈর্ঘ্যই আমরা জানি, যে কোনো একটা বাহুর সাথে অনুপাত নিয়ে হিসাব করতে পারো। আমি এক্ষেত্রে tan এর অনুপাত নিয়েছি লম্ব বাই ভূমি, অর্থাৎ AD by BD, tan 30 equal to AD by BD। Tan 30 মান হচ্ছে 1/√3, AD হলো 20 মিটার আর বিডি এর মান বের করব। আর গুণন করলে BD is equal to 20√3, BD এর মান পেয়ে গেলাম। এখন এই যে এই পাশে ত্রিভুজ ACD, এই ত্রিভুজ থেকে আমরা এখন এসি এর মান বের করব। এসিটা হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ, আর এখানে এই বাহু অথবা এই বাহু দুইটা বাহু একই সমান, তো যে কোনো একটা বাহুর সাপেক্ষে এই বাহুটার একটা অনুপাত নিতে হবে। এক্ষেত্রে আমি সাইন এর মান নিয়েছি, সাইনের অনুপাত নিয়েছি। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, এডি বাই এসি। এক্ষেত্রে সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, আর এ পাশে এডি এর মান হচ্ছে 20, আর এসি এর মান আমরা বের করব। তো এখানে আর গুণন করলে AC equal to 20√2, AC এর মানটাও পাওয়া গেল।
তো আমাদের বের করতে বলেছে ত্রিভুজ এবিসি এর পরিসীমা। ত্রিভুজ এবিসি এর পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল, এবি, এসি আর বিসি, এই তিনটা বাহুর যোগফল। এখন চিত্রে খেয়াল করো, বিসি বাহু মানে হচ্ছে বিডি আর সিডি এর সমষ্টি। তো বিসি কে ভেঙে আমরা বিডি প্লাস সিডি লিখেছি। এরপর যে বাহুর যে অংশটুকুর যা মান আমরা ইতিমধ্যে বের করেছি সেই মানগুলো এখানে বসাও। এবি এর মান খ নম্বর প্রশ্নে বের করা হয়েছে, এসি এর মান হচ্ছে 20√2, বিডি 20√3 আর সিডি সেটা হলো 20। এই সবগুলো এখন তোমরা ক্যালকুলেটরে যোগ করে দাও, তাহলে পাওয়া যাবে হচ্ছে 122.925 মিটার প্রায়। এখানে দশমিকের পর অনেকগুলো মান, এটা একটা মানে অমূলদ সংখ্যা, দশমিকের পর এটার মান আসতেই থাকবে, যার কারণে এখানে আমি তিন ঘর নিয়ে আসন্ন মান তিন ঘর নিয়ে একটা প্রায় লিখে দিয়েছি। তো এই হচ্ছে 8-এর গ নম্বর প্রশ্নের সমাধান। এবারে আসো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর প্রশ্নটি দেখা যাক। এটি পরিমিতির একটা প্রশ্ন। এখানে উদ্দীপকে দুইটা অংশ রয়েছে। প্রথম অংশে বলা হয়েছে যে একটা বৃত্তাকার মাঠকে ঘিরে একটা রাস্তা আছে, রাস্তাটির বাহিরের পরিধি ভেতরের পরিধি অপেক্ষা 44 মিটার বড়। আর দ্বিতীয় অংশে বলা হয়েছে একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতার অনুপাত 21:16:12 এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 87 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো বৃত্তের ব্যাস 25 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। খুব সহজ একটা প্রশ্ন। বৃত্তের ব্যাস দেওয়া আছে হচ্ছে 25 সেন্টিমিটার। এই যে বৃত্তের ব্যাস হলো 25 সেন্টিমিটার। তো ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের ব্যাসার্ধ প্রয়োজন, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ আমরা আর দিয়ে প্রকাশ করি, রেডিয়াস আর 25-এর অর্ধেক অর্থাৎ 12.5 সেন্টিমিটার। এখন বৃত্তটি তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে পাই আর স্কোয়ার, পাইয়ের মান 3.1416 আর আর হচ্ছে এই 12.5 মান বসিয়ে তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার করে এই 3.1416 গুণ করে দিলে যা হয় এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার, এটাই হচ্ছে ওই বৃত্তটার ক্ষেত্রফল। এরপরে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে রাস্তাটি কত মিটার চওড়া তা নির্ণয় করো। উদ্দীপকের প্রথম অংশে যে একটা বৃত্তাকার মাঠের কথা বলা হয়েছে, মাঠকে ঘিরে আবার একটা রাস্তা আছে, সেই রাস্তাটার বাহিরের পরিধি অপেক্ষা ভেতরের পরিধি হচ্ছে 44 মিটার। বাহিরের পরিধি ভেতরের পরিধি অপেক্ষা 44 মিটার বড়। তো একটা বৃত্ত যদি আমরা এঁকে নিই তাহলে বুঝতে সুবিধা হয়। এই যে এটা হচ্ছে একটা বৃত্তাকার মাঠ, ভেতরের বৃত্তটা, আর এই বৃত্তটাকে ঘিরে এই বাইরে হচ্ছে একটা রাস্তা আছে। এই যে রাস্তা, এই রাস্তাটার চওড়া কতটুকু সেটাই বের করতে বলা হয়েছে। এখানে তথ্য দেওয়া আছে যে এই রাস্তার ভেতরের পরিধি, অর্থাৎ এই যে আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে ভেতরের পরিধি আর এটা হলো বাইরের পরিধি। এই দুইটা পরিধির পার্থক্য প্রশ্নে বলা হয়েছে যে 44 মিটার। তো এইখানে এই ভেতরের পার্কের যে বৃত্তাকার মাঠের যে ব্যাসার্ধ সেটাকে আমি এখানে R2 দিয়ে প্রকাশ করেছি, আর রাস্তা সহ এই বৃত্তাকার মাঠের যে ব্যাসার্ধ সেটাকে R1 দিয়ে প্রকাশ করেছি। সেই কথা এখানে লিখেছি যে মনে করি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ R2 এবং রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হচ্ছে R1। তো তাহলে আমরা যদি এই R1 থেকে R2টা মাইনাস করি তাহলে এই যে রাস্তা কতটুকু চওড়া সেটা পাওয়া যায়। রাস্তার চওড়া হচ্ছে R1 minus R2, এই অংশটুকুর মান আমাদের বের করতে হবে। এখন বৃত্তাকার মাঠের পরিধি, মাঠের পরিধি বলতে এই যে রাস্তার ভেতরের পরিধি, অর্থাৎ এই যে এই পরিধিটা যেটার ব্যাসার্ধ হচ্ছে R2, তো তাহলে এটার পরিধি 2 পাই R2, 2 পাই r আমরা পরিধির সূত্র জানি মিটার। আর রাস্তা সহ মাঠের পরিধি হবে হচ্ছে 2 পাই R1, যেহেতু রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ হলো R1। তো তাহলে এই রাস্তা সহ যে পরিধি সেখান থেকে যদি বাইরের পরিধিটা ভেতরের পরিধিটা বিয়োগ করি তাহলেই হচ্ছে যে প্রশ্নে যে 44 মিটার দেওয়া আছে দুই পরিধির পার্থক্য সেই জিনিসটা পাওয়া যায়। তো তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি 2 pi R1 minus 2 pi R2 equal to 44। তো এখান থেকে দেখো 2 পাই কমন নিতে পারি, কমন নিলে এখানে R1 minus এখানকার R2 থাকে। এই R1 minus R2 এই জিনিসটার মানই আমাদের বের করতে হবে, যেটা হলো রাস্তার চওড়া বা রাস্তার প্রস্থ। তো এই 2 পাইটাকে ডান পাশে এনে ভাগ করে দিলাম, একই সাথে পাই এর মান বসিয়ে দেওয়া হয়েছে 3.1416। এরপর এটা ক্যালকুলেটরে হিসাব করো, হিসাব করলে এখানে 7.0028 এরকম একটা মান আসে। তো 7-এর পর এই যে দশমিকের পর দুইটা শূন্য তারপরে 2 8, তার মানে এই দশমিকের পরের অংশটা খুবই ছোট্ট একটা অংশ, এই কারণে আমরা এই অংশটুকু অ্যাভয়েড করে আনসারটা লিখেছি। রাস্তার চওড়া হচ্ছে 7 মিটার, যেহেতু খুব সামান্য একটা অংশ এখান থেকে বাদ দেওয়া হয়েছে তাই একটা প্রায় লিখে দিতে পারি। তো এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এবারে এই ত্রিকোণমিতি আর পরিমিতি অংশের যে শেষ প্রশ্নটা 9-এর গ, বলা হয়েছে যে ঘনবস্তুটার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। উদ্দীপকে যে দ্বিতীয় অংশ সেখানে দেওয়া ছিল যে একটা আয়তাকার ঘনবস্তুর কথা বলা হয়েছে যার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতার অনুপাত হচ্ছে 21:16:12 এবং সেই আয়তাকার ঘনবস্তুটার কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে 87 সেন্টিমিটার। তো সেই ঘনবস্তুটার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে।
ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্র জানি যে 2 into AB plus BC plus CA, অর্থাৎ ABC এর মান অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো জানা দরকার। তো এখানে প্রশ্নে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেয়া নাই, তাদের অনুপাত দেয়া আছে। তো আমরা জানি অনুপাতের রাশিগুলোকে নির্দিষ্ট কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে সেটার আসল মান পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আমরা এখানে এক্স দিয়ে গুণ করে ধরে নিলাম যে এই আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য হবে হচ্ছে 21x, প্রস্থ 16x, উচ্চতা হলো 12x centimetre. এগুলোকে ABC দিয়ে প্রকাশ করে নেওয়া হয়েছে। এখন প্রশ্নে কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, আমরা এই যে এক্স ধরে নেওয়া হয়েছে এক্স এর মাধ্যমে যদি কর্ণের দৈর্ঘ্য বের করি, আয়তাকার ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য সূত্র আমরা জানি root over A square plus B square plus C square. এখানে ABC এর যে মান ধরে নেওয়া হয়েছে সেই মানগুলো বসালাম। তারপর এগুলো স্কোয়ার করলে 21, স্কোয়ার করলে 441, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এভাবে করে বাকি পদগুলোকে স্কোয়ার করে এরপর যেহেতু সবগুলো এগুলো সদিশ পদ যোগ করতে পারি, যোগ করে 841 এক্স স্কোয়ার হয়। এর উপরে রুট ওভার আছে, এটা রুট করলে 29x centimetre. তো এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। এখন কর্ণের দৈর্ঘ্য বের করলাম, কারণ হচ্ছে যে কর্ণের দৈর্ঘ্য প্রশ্ন দেয়া আছে, তার সাথে এই যে এইভাবে করে তুলনা করে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করতে পারি। তো প্রশ্ন মতে 29x is equal to হচ্ছে 87, তো x is equal to এই 29 ডান পাশে গিয়ে ভাগ করে 3 পাওয়া যায় এক্স এর মান। তো এখন ইচ্ছা করলে তোমরা ওই যে ঘনবস্তুটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করে নিতে পারো এক্স এর মান বসিয়ে। তা আমি এখানে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, আমি এই কাজটি একবারই এখানে করলাম। সূত্র একটু আগে বলেছি 2 into AB plus BC plus CA, জানো তোমরা। এখন এই AB BC CA এগুলোর মান যে এক্স এর মাধ্যমে যে মানগুলো ধরা হয়েছিল সেই মানগুলো এখানে প্রথমে বসানো হলো 21x into 16x plus BC এর মান, বি হলো 16x into C এর মান হচ্ছে 12x, এভাবে করে সি এ এগুলোর মানও বসানো হলো। এরপর এখানে এই এক্স এর মান বসিয়ে তারপরে এখানে গুণ করব 21x মানে হচ্ছে 21 ইন্টু 3, তারপরে যে ইন্টু 16 ইন্টু আবার এক্স আছে 3, তো যেখানে যেখানে এক্স আছে এক্স এর মানগুলো বসিয়ে দিলাম। এরপর শুধু বাকিটা হিসাবের কাজ। হ্যাঁ, এখানে ভেতরের অংশ যেগুলো গুণ অবস্থা ছিল সেগুলো গুণ করে লেখা হয়েছে। তারপরে এই তিনটা পদ যোগ যোগ করে এখানে 7020 হয়, বাইরে যে 2 ছিল 2 এর সাথে এটা গুণ করে 14,040, যেহেতু এটা ক্ষেত্রফল তার মানে বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার লিখতে পারি। এই হচ্ছে ঘনবস্তুটার সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এই vikarunnesa noon school and কলেজের ত্রিকোণমিতি এবং পরিমিতির অংশটার সমাধান শেষ হলো।